সরকার বাহাদুররা বলে গেলাম জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম করে সেখানেও তারা দাঁড়াবো বলবো আমি জয় বাংলা বলে মুক্তিযুদ্ধ করেছি জয় বাংলা বলে আমি আমার জীবন দিতে চাই আমার নেতা বঙ্গবন্ধু আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ আমার ধ্যান বঙ্গবন্ধু আমার চেতনা বঙ্গবন্ধু চৈতন্য এখান থেকে কেউ সারাতে পারবে না এখানে এসে আমি শুনলাম অনেকে ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে তোমরা কি বল আমার ইলেকশন করা উচিত এই আওয়াজ ইলেকশন এই আওয়াজ ইলেকশন

বঙ্গবন্ধুর আওয়ামী লীগ মাসনের আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে আমি গামসা নিয়ে নির্বাচন করতে যাব না জাতীয় পার্টি পার্টির তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না বামপন্থী চোদ্দ দল তারা যদি নির্বাচনে আসতে না পারে তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার শুধু বিএনপি শুধু যাওয়ার খাও বৈঠা খাও ওষুধ বানাও আমরা জনগণের অধিকার চাই ভোটাধিকার চায় একটা আগেই বলছিলাম যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন করেছিল বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল খুন খারাপি করেছিল সেই জামা তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করবো

সেখানে আমাদেরকে তো ডাকে না আর এখন খালি আমার ডাকলেই যাব আর না আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম শেখ হাসিনা যখন আপনাকে সুৎখুর বলতো আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত মনে রাখবেন আপনি খোদার ঘর বাইন্দে আসেন নাই আপনার গ্রামীণ ব্যাংক না শুধু গ্রামীণ নামে যা বানাইছেন সব কিছুর বিপদ আছে সব কিছুর বিপদ আছে আপনি যে কত কান নেন চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কান নেও আপনার কান না শেষ হবে না আপনি বাংলার মানুষকে চিনেন না এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না সেই জন্য বলছি এখনো সময় আছে সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ সন্তোষজনক মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন এত কিছুর পরেও আপনার নাম থাকবে আপনাকে মানে সম্মান করবে আর যদি মির্জা বর হতে চান আর যদি ঘরিটি বেগম হতে চান তাহলে যা করতেছেন করেন বেশি দিন লাগবে না খুব বেশি দিন লাগবে না সেই জন্য বলছি আজকে এখানে দাঁড়িয়ে আমার যেমন আমার স্ত্রীর কথা আমার মা বাবার কথা আমার কবরবাসী ভাই বোনের কথা যেমন মনে পড়ে ভয়ের তুলে আমি যখন পা ফেলি তখনই আমার কাননের কথা মনে পড়ে কাননের কারণ কি আমি শেষ দিন যখন হসপিটাল আমি দেখতে গিয়েছিলাম কি যে খুশি হয়েছিল এই বরাতল থেকে আমি গিয়েছিলাম ওকে হসপিটালে দেখতে